বিজ্ঞান মঞ্চের তরফ থেকে অসীমা চ্যাটার্জি বিজ্ঞান কেন্দ্র, বিজ্ঞান চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সিউড়ি বাস স্ট্যান্ড এরিয়ায় আজকে চন্দ্রগ্রহণ সম্পর্কে এখানে জমায়েত হয়েছি। মানুষকে, পথ চলতি মানুষকে এবং যারা আগ্রহী তাদেরকে এই চন্দ্রগ্রহণ সম্পর্কে কিছু জানানোর জন্য যে চন্দ্রগ্রহণটা বা সূর্যগ্রহণটা কোনো রাহু কেতুর ব্যাপার নয়, এটা একটা আলো ছায়ার খেলা এবং তার পিছনে একটা বৈজ্ঞানিক যুক্তি আছে, সেটাই জানানোর জন্য আমাদের এখানে একত্রিত হওয়া। এবং আমরা একটা টেলিস্কোপের মাধ্যমে সেটা অবজার্ভ করানোর ব্যবস্থা করেছিলাম। সেই টেলিস্কোপটার মাধ্যমে বহু মানুষ আজকে চাঁদকে দেখেছেন। রোজই তারা মানুষ চাঁদকে দেখতে পান, কিন্তু আজকে চাঁদের কি বৈচিত্র্য সেটা তারা কিছুটা হলেও দেখতে পেয়েছেন। এবং মানুষের মধ্যে যে বিভিন্ন কুসংস্কার, অন্ধ কুসংস্কার আছে যে গ্রহণ চলাকালীন খাবার গ্রহণ করা উচিত না, সেই সময় জীবাণুর প্রভাব বেড়ে যায়, এরকম যে এটা যে কুসংস্কার মুক্ত হওয়া যায়, এগুলো যে সত্যিকারের কুসংস্কার সেটা আমরা মানুষকে কিছুটা হলেও বোঝাতে সমর্থ হয়েছি। কারণ গ্রহণ চলাকালীন, গ্রহণ শুরু হয়েছে 8টা 58 মিনিট থেকে, তারপরে আমরা কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছিলাম এবং মানুষকে আমরা সেগুলো অফার করেছি, তারা সেগুলো গ্রহণও করেছেন এবং খেয়েওছেন। ঠিক আছে, মানুষের উচিত, আমরা চাই বিজ্ঞান মঞ্চের তরফ থেকে এটাই বোঝাতে যে প্রত্যেকটা জিনিসের পিছনে যুক্তি খোঁজা, প্রশ্ন করা, প্রশ্ন করলে আমরা তার উত্তরটা ঠিকই খুঁজে পাবো। এটাই আমাদের মানুষের কাছে বার্তা দেওয়ার, এছাড়া আর কিছু বলার নেই। আর বিজ্ঞান মঞ্চের আমাদের সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে সব জায়গাতেই আমাদের এই অনুষ্ঠান চলছে চন্দ্রগ্রহণ উপলক্ষে, এবং সেখানে আরো বিভিন্ন জায়গাতে একসাথে মানুষ বসে যাতে খাওয়া দাওয়া করতে পারে সেরকম ব্যবস্থাও করা হয়েছে। আমাদের সিউড়ি শহরের মধ্যে সেটা করা সম্ভব হয়ে ওঠেনি। এটুকুই আমি বলতে চাই।